কি রূপ ধরে কই
দেখছ?
কেন আমার কলে শুকনো দুঃখ ঠিক আছে, ওরা ওরা জিগাই দেখি বলে দুঃখ আছে সুখ আছে বলে সব বলে এটা বুঝে।
হুম, হ্যাঁ কই ধরবো। এটা মুহ কি সেই
অন্ধকারে।
হ্যাঁ আমি জানাই হুমায়ুন বারে ফোন দিতেছে।
লাগে
পোলাও ডাল
দেখছো কি খাইতেছে,
ভালো রে খায়ালো। হ্যাঁ আর খাবি আর খাবি আর খাবি।
এটা কার?
আর খাবে না, যেগুলো খাইছে ওইগুলোই যথেষ্ট।
আপনার কাছে পঞ্চাশ।
কি দেখে?
আল্লাহ
ডাল দর ষাট।
পানি খেত না।
না, এইগুলো নয়, যে এইগুলো আছে এগুলো খা, এই যে এইগুলো আছে এগুলো
ভাই আইসেন আসর ভাই আইছিল পরে এটা নাইম
কেডা কিসে কিসে ওড়াইছে ওড়াইছে, সমস্যা কি?
না ফোন দিছি মনে হচ্ছে বুধবার আইবো।
হেই বে উড়াইছে, আমি তোরা বুঝাই
বুঝছা না
খাইছে মেলা দিয়েছে নিয়ে গেছিলাম, ওইগুলো আর খাতে পারলো না।
ওটা তার হেন ডালি না প্লেটে তো তার হেন।
কলা খা, কলা কলা।
ও চালান না,
ভাই বেশি চালান না তো
দাম করে খেতে পারে না।
একটা ম্যাজিক টেজিক দেন মিয়া,
এবার একটু রূপ টুপ দেয় নাম করে মিয়া,
নাহলে পাবলিক ইনকাম করল লাগতো না মিয়া।
দেয় নাম করে কিছু
ইনকাম যেহেতু করা লাগবে, ইনকাম না করলে কেউ খাতি দেবে কি করবে?
কেটে দেয়।
বেড়া।
হুম, দেও একটু সালাম দেও ওনাকে, সালাম দেও ভালো করে, সালাম
সালাম দি তারা কো দেখি
একটু ভালো করে মুন্সিরে একটু সালাম দিয়ে দাও।
ও
সালাম মুন্সিরে সালাম।
পাঁচটা টাকা দেওয়া রে আতো লাড়ি দিল, নতুন টাকাটা দেও।
লাডু দিল।
এই যে দিয়েছে, হ্যাঁ এই যে দিয়েছে, হ্যাঁ
হেরে নিতে কোন হেরে হেরে হেরে।
আমরা গামছা লাগে তুমি দেয় দেখি না মিয়া।
পাঁচ টাকা দিয়েছে।
বাবা ও বাবা,
ও
পছন্দ হয় নাই?
বলছে পাঁচ টাকায় কি? ও বলছে পাঁচ টাকায় কি? ও বলছে পেটেই তো ভরবে না।
পাঁচ টাকা কিছু দেবো না।
আচ্ছা যাক, যেটা খুশি সে যেটা খুশি করেছে এটাই বড়, ভাঙে না, যেটা খুশি করেছে ওইটাই বড়। আচ্ছা রাখবো,
পকেটে সেটি বলতে আল্লাহ
দেখছ?
তাহলে একটু সালাম দিয়ে দাও। সালাম। খেলাধুলা দেখায় না, মানুষের রোগ ব্যাধি ধরে। আমি এই যে গাছ গাছড়া বেশি, মিশে কথা বলি চলবে না। এই যে আমি গাছ গাছড়া বেশি, ওষুধ বেশি, এই যে এখন আপনারা যদি কোন খেলা দেখান তাহলে তো আমি পারবো না খেলা দেখাতে।
সালাম দে
ভাই কিছু রাখবেন?
কি দিবেন এমনি গাড়ি ঘোড়া মাল লইছে। সেদিনকে দেওয়া না একটা বেচছি।